একটা বিজ্ঞাপনের কাজের জন্য আমি দ্বারে দ্বারে ঘুরছি। কারণ যখন আমি একদম নতুন ছিলাম, অ্যাসিস্ট্যান্ট থেকে এসে ডিরেক্টর হইলাম, যখন কোথাও যাইতাম বলতো ভাই কি করছেন? আমি বললাম যে এটা রেসিভ করতে, আপনি কি করছেন? কিছুই না। আমার কাছে তখন খুব ফিল হইতো যে প্রথমে এত কষ্ট, ডিরেক্টরের জন্য এত বছর মার্কেট থেকে কষ্ট, তাহলে একটা আর্টিস্টের জন্য কি লেভেলের কষ্ট। যখন ওর সাথে আমি কাজ করি, ওর একটা জিনিস ছিল কি, আজকেও আমি বলি, সামনে বলি, লজ্জাটা কেন পাচ্ছিলাম, মানে কিছু সময় ভালো লাগার থেকেও লজ্জা লাগে। কারণ সেদিন আমি যখন প্রথম ওর কাছে বলি যে আমি একটা কাজ করব, তুমি আমার সাথে কাজ করবা, ও আমাকে ওইভাবে চেনে না, আমি বুঝি না ও কি করতে পারবে, আর আমি ডিরেক্টর হয়ে কি বানাবো এটাও আমি জানি না। মানে নিজে অ্যাজ এ ডিরেক্টর, কারণ সবসময় তো ওস্তাদ বানাইছি, পিছিয়ে ছিলাম। কিন্তু আমরা ওর সাথে আমার ফার্স্ট কাজ বলবো কি, ওই সময়ের আমরা, আমার মনে আছে আমরা 3 দিন ধরে কাজ করছিলাম, হবিগঞ্জ, মাধবকুণ্ড, বড়লেখা, কমলা বাগান, সিলেট, সিলেট স্টেডিয়াম।
সেন্ট মার্টিন।
মানে আমার কিছু ওই বিজ্ঞাপন আমার মনে আছে, আমি 3 লাখ টাকা পকেট দিয়েছি, বাজেটের চেয়ে বেশি। কারণ আমার জীবনে প্রথম কাজ ছিল, কারণ আমার দরকার তখন দরকার ছিল। এখন কাজ আমার কাছে আসে, আর তখন আমি গেছি কাজের। সেদিন আমার কেউ চিনতো না। ওই বিজ্ঞাপনটা ছিল আমার জীবনে একটা টার্গেট, কারণ ওই বিজ্ঞাপন যার কাছেই পাঠাইছি এক নজরে আমি কাজ করছি তার কাছে। কেন মানে নির্দ্বিধায় বলছে যে এই ফ্রেমিং দিয়ে যারা কাজ করতে পারে, মানে তাদের কাজ করবে।
৩ দিন ধরে একটা বিজ্ঞাপনের শুট করছে। তাহলে তাহলে বোঝেন যে ৩০ সেকেন্ডের একটা বিজ্ঞাপনটা ছিল হচ্ছে ফেস ওয়াশের।
30 সেকেন্ড করছিলাম 3 দিন।
শিবানীজ অ্যারোমা একটা ফেস ওয়াশ ছিল। সেই বিজ্ঞাপনটা ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন আমার ডিরেক্টর ৩ দিন নিয়ে আমাকে শুট করিয়েছে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। হ্যাঁ, অনেক এফোর্ট দিয়েছি আমরা এবং বিজ্ঞাপনটা আসলে এক নজরে যে দেখবে এখনো পর্যন্ত বলবে যে অনেক সুন্দর। এখনো পর্যন্ত আমার কাছে মনে হয় যে ওই বিজ্ঞাপনটা আমার কাছে একদম সেরা বিজ্ঞাপন এখনো পর্যন্ত দেখলে এমন মনে হয়। তো ভাইয়া অনেক এফোর্ট দিয়েছে।
যেটা জানতে চাচ্ছিলাম যে আসলে যখন সিনেমা আপুকে প্রথম কাজ করলেন তখনকার অনুভূতিটা কেমন ছিল বা আপুকে কেন কাজ করা হয়েছে,
একটা কথা হচ্ছে ওর সাথে আমার টোটাল টিভিসি এটা সম্ভব 10টা, না না 10টা টিভিসি।
সিনেমাটা জানতে চাচ্ছি।
আমি প্রতিটাই তার থেকে একটার পর একটা তার কাছ থেকে আমি আউটপুট পাইছি। একটা জিনিস কি, প্রত্যেকটা ডিরেক্টর একটা কমফোর্ট জোন চায়, একটা ছেলে আর্টিস্ট হোক একটা মেয়ে আর্টিস্ট, কমফোর্ট একটা জোন চায়। তা আমি কমপ্লিটলি ওর কাছে একটা কমফোর্ট জোন আছে মেয়ে আর্টিস্ট হিসাবে, সেটার মধ্যে ছিল ইমন, স্বপ্ন দেখেছি, ও আমার কাছে একটা কমফোর্ট জোন মনে হয়েছে। তার আমার কথা হচ্ছে আপনি কি বানাবেন এটা পরের কথা হচ্ছে, আপনি কাকে নিয়ে কাজ করবেন তারা আপনার সাথে কতটা কমফোর্ট। ওকে যখন আমি কি হচ্ছে আমি বলি এই ওঠ, একজন শিল্পী হিসাবে বলি না, আমি ওর তখন গার্জিয়ান ভাইয়া হিসাবে বলি ওঠ, শব্দটা নাহলে বলতে হতো কি উঠেন, শব্দ দুইটার মধ্যে আমি যাকে উঠ বলতে পারি তাকে আমি কিন্তু 2 ঘন্টা বেশি খাটাইতে পারি, আমি দুইটা শর্ট বেশি নিতে পারি। সুতরাং আমি জানি যে আমি যখন শর্ট বেশি নিতে পারবো, এক্সপ্লেন করতে পারবো, তাহলে ওর কাছ থেকে ভালো কিছু বের করতে পারবো, এবং ওইটাই দর্শক চায়।
কারণ হচ্ছে কি, দর্শক কি চায়, আমার টার্গেট তো দর্শক। দর্শক, আমি যদি আপনাকে মনে করেন নতুন আরেকজনকে নিতাম বা সেও স্টার হইতো, তাও কি হইতো, আমি তার কাছে কমফোর্টার, সে আমার কাছে কমফোর্ট। হয়তো 2, 4, 10 দিন শুটিং করার পর আস্তে আস্তে মানুষগুলো কমফোর্ট, আর ও তো আমার সাথে অভ্যস্ত।
হুম।
এইটা এইভাবে হবে না। আর ওর সাথে সবচেয়ে অনেক মেধাবী, মেধাবীটা কোথায় আমি এইটাও একটু ক্লিয়ার করে দিই। আসলে আমি এই চাই, এই করতে চাই, ও এটা নিয়ে ভাবে, ও এটা নিয়ে অসম্ভব ভাবে, ঠিক আছে, যে না এটা ঠিক আছে ভাইয়া এইভাবে চাইছো, ও নিজে নিজে একটু করে এসে আচ্ছা ভাইয়া দেখো তো এইভাবে করি কেমন লাগে। আমি দেখি যে ও আমি যা চাই তার চেয়ে একটু বেটার। আপনি তো সবসময় চাইবেন যে আপনি যা চাচ্ছেন এক্সপেকটেশন যদি বেটার পান, তাহলে আপনি কেন অন্য কাউকে ভাববেন। আর আমার যেহেতু বিজ্ঞাপন নির্মাতা, আমরা 30 সেকেন্ডের গল্পগুলো অভ্যস্ত, আমরা আসলে মুভি করবো এটা চিন্তা ছিল না। পরে একটা টাইম হলো প্রত্যেক নির্মাতার কিন্তু একটা সর্বশেষ স্বপ্ন থাকে কি বড় পর্দা। তা আমি প্রথমে এই জন্য বড় পর্দা যখন যাবো আমি আসলে কোনো রিস্ক নিতে চাই না। আমি একটাই কথা বলছি, চলো আগাই যাই। এবং সেই কারণে আমি বলবো যে আমার স্বপ্ন যে তুই, আমি সম্ভবত রিলিজ হয়েছিল 13 বা 13-তে। আপনি এখনো দেখবেন 13 সালের যে গানের টেকনোলজি আমরা ইউজ করছি, এখন ড্রোন আসছে, ক্যামেরা আসছে, অনেক নিত্য নতুন ক্যামেরা আসছে। তখন সিনিয়ালটা ক্যামেরা ছিল বাংলাদেশের সর্বশেষ ক্যামেরা। এখন তো কত আধুনিক এরিয়াল এক্সাস্ট নিয়ে আজকে আমরা কাজ করতেছি, তখন কিন্তু ওইরকম ক্যামেরাও ছিল না। তারপরে কিন্তু সেদিনের যদি আপনারা একটু ইউটিউবে গানগুলো দেখেন তাহলেও বুঝতে পারেন কি ধরনের কাজ হচ্ছে। কারণ আমি কিছু জীবনে কি যখনই নতুন কিছু করি, ওই যে বলছিলাম যে এক বিজ্ঞাপনে 3 লাখ লস দিয়েছি, সিনেমাটাতে আমি আমার জীবনের সবচেয়ে উজাড় করে দিছি, মানে উজাড় করে দিছি।
হুম। তখনকার সময়
তখনকার সময় আমার 13 সালে 1 কোটি 17 লাখ টাকা বাজেটের সিনেমা, যদি টাকা কনভার্ট করেন তাহলে আজকের বাজারে কোথায় যায় দাঁড়াবে হিসাব করে দিই। জীবনে একটা কথা বলবো কি, যাই কিছু করি চেষ্টা করি নিজেদের গণ্ডিতে থাকার জন্য। আর গণ্ডিতে একটা সুবিধা কি, কাজটা সঠিক সময়ে শেষ করা যায়। আমি মুভি বললাম যে আমি মুভি করতেছি 5টা 7টা, কিন্তু শেষ হলো না, রিলিজ হলো না, তাহলে এইটা মুভি করে লাভ নেই। আমি করছি, শেষ করছি, রিলিজ করছি, it's my confidence. এবং এটাই আমার জন্য, কারণ আমি পারছি আমার আর্টিস্ট আমাকে ওই ধরনের সাপোর্ট করে। যেটা আপনি প্রশ্ন করছিলেন যে কেন করছিলেন, ওই যে বললাম না আর্টিস্ট সাপোর্ট করছে, নাহলে রিলিজ করে একটা ছবি আসলে শুরু করা যায়, শেষ করাটা আসলে অত্যন্ত কঠিন।